প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা, ঐতিহাসিক স্থান, স্থাপনা, এইগুলোর সাথেই আমার পথ চলা। এরই ধারাবাহিকতায় আজ আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার ধনবাড়ী জমিদার বাড়ির ঠিক সামনে থেকে। প্রিয় দর্শক, চলুন আজকে জমিদার বাড়িটিকে আপনাদের ঘুরে দেখাই এবং ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করি। সাথেই থাকুন।
প্রিয় দর্শক, জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন। পুরো বাড়ি জুড়ে বেশ সুসজ্জিত বাগান রয়েছে। ভবনের পূর্ব দিকে প্রায় 30 বিঘা জায়গা নিয়ে বিশাল এক দিঘি রয়েছে। বাড়িটিতে আরও রয়েছে ফুলের বাগান। এছাড়াও প্রায় 700 বছরের পুরনো মুঘল আদলে তৈরি করা একটি মসজিদ, যা এখানে ধনবাড়ী মসজিদ নামে পরিচিত। প্রিয় দর্শক, মসজিদটি আমরা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। প্রিয় দর্শক, 1800 শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশ বা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসনামলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের মধ্যে তিনি অন্যতম এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রথম প্রস্তাবক ছিলেন তিনি। প্রিয় দর্শক, একটি সূত্র মতে মুঘল শাসনামলের সেনাপতি ইস্পঞ্জর খাঁ ও মনোয়ার খাঁ সিংহ নামের একজনকে পরাজিত করে উক্ত জমিদারির সূচনা করেন। তবে এই জমিদার বাড়ির প্রসিদ্ধ প্রতিষ্ঠাতা হিসেবে সৈয়দ নবাব আলী চৌধুরীকেই ধরা হয়।
যদিও তার বাবা এখানে এসে প্রথমে বসতি স্থাপন করেন। তিনি বেশ সুনামের সাথে উক্ত জমিদারি পরিচালনা করতে থাকেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নবাব মঞ্জিলের পিছনের অংশে এবং এখানে রয়েছে তাদের ব্যবহৃত একটি কুয়া, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, এরপর জমিদারি আমল থেকে এখন পর্যন্ত তার বংশধররা উক্ত জমিদারির আওতায় থাকায় সবকিছু দেখভাল করছেন। এই জমিদার বংশের একজন মোহাম্মদ আলী পাকিস্তানের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং আরেকজন সৈয়দ হাসান আলী চৌধুরী পূর্ব পাকিস্তানের শিল্পমন্ত্রী ও বাংলাদেশ গঠনের পর বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমি এই জমিদার বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। জানি না কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের পরামর্শই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।